চলুন স্যার, কিস্তিগুলো আজকে তুলতে হবে।
আর নাসিম, তোমাকে বলছি ঠিকঠাক কিস্তিগুলো উঠাতে হবে, নাহলে কিন্তু আমাদের উপর থেকে অনেক চাপ আসছে, ঠিক আছে? চলো।
কিস্তিওয়ালা এসেছে, কিস্তিওয়ালা।
পালি তো। এই, তোমরা সবাই এসেছো তো?
হ্যাঁ স্যার, সবাই এসেছে।
আচ্ছা দিদি, সবাই তো এসছে, কিন্তু একজন কম কম লাগছে যে।
স্যার, আপনি যাকে এ করেন না, সেই আসেনি খো।
এসব ফালতু কথা বাদ দেন, ঠিক আছে?
আমরা তো সবই জানি, কাল ওর বর এসছে, বাড়িতে খুব ঝামেলা হচ্ছে, তার জন্য কিস্তি দিতে আসেনি।
আপনাকে তো নিষেধ করেছিলাম ওসব ঝামেলার মধ্যে জড়াবেন না আমাকে।
আরে বাদ দেন তো মশাই।
আমি বড় স্যারকে সব ফোন করে বলে দেবো, আপনার জন্য আমি চাকরিটা হারাবো না।
আরে ভাই, বাদ দে না ইয়ার, বুঝিস না কেন? বুঝিস না? ঠিক আছে, thank you. তুই এক কাজ কর, এই পেমেন্টগুলো সব নিয়ে নে, নে, সব টাকাগুলো নিয়ে নে, যা।
প্রতিমা।
আসেন আসেন, টাকাটা দিয়ে যান, তাড়াতাড়ি আসেন। আসুন। ঠিক আছে আপনার। এই, এরা বৌদি এদিকে আসেন, টাকাটা দিয়ে যান। হ্যাঁ, নয়ন বৌদি আসেন। নয়ন বৌদি লিখেছো? ঠিক আছে। দিদি আপনি আসুন। হ্যাঁ, সব লিখেছি। বা আপনার পাক্কা মহিলা। আসুন আসুন। কি নাম আপনার? শিলা নাম। যান, ঠিক আছে। দিদি আপনি আসুন। কি নাম আপনার? সঞ্জু। দিদি আপনি আসুন। বই কই আপনার বই? এরকম ভাবে প্রত্যেক সপ্তাহে বই বাড়িতে রেখে দিলে হবে না, ঠিক আছে? আপনি কিন্তু পরের সপ্তাহে বইটা নিয়ে আসবেন। যান, ঠিক আছে। এ ভাই, তুই এক কাজ কর, এই টাকাটা রাখ, আমি ওই পেমেন্টটা নিয়ে, বৃষ্টির পেমেন্টটা নিয়ে আসি, ঠিক আছে? তুই বস এখানে, হ্যাঁ, আমি ওইটা নিয়ে আসি। বৃষ্টিদি, বৃষ্টিদি, বাড়িতে আছেন নাকি? বৃষ্টিদি?
না, তুই কিস্তি নিবি? কিস্তি না, এখান থেকে সরে যা। টাকা দে তো।
এ ভাই, ভাই, জান বাঁচা ভাই।
শালাকে নিষেধ করছিলাম, শালা তো আমার কথা শুনেনি রে।
দিদি, দিদি, চল তো, ওই গ্রুপের স্যারটা আমাকে যা তা বলেছে।
তাই?
হ্যাঁ।
চল দেখি তো।
এ ভাই, আজকে দিনটা জান বাঁচলো রে ভাই। মড়ল সাহেব বাঁচান, মড়ল সাহেব বাঁচান।
ধরো, ধরো, পালিয়ে
মরল মশাই বাঁচান, আমাকে বাঁচান, বাঁচান মরল ভাই বাঁচান।
কিস্তির কথা কিছু করেছে?
আস্তে এক মিনিট।
গ্রুপের স্যারে আমাকে বলেছে যে আজকে কিস্তি দিতে হবে না, আমার সাথে চলো গোকর্ণর পার্ক থেকে ঘুরে আসছি।
আচ্ছা তাই মেয়েগুলো যেগুলো বলছে এগুলো সত্য বলছে?
হ্যাঁ।
না মরল সাহেব, সব মিথ্যা কথা সাহেব, সব মিথ্যা, সব মিথ্যা কথা।
এতটা মেয়ে মিথ্যা কথা বলছে?
ওই মেয়েটা ওরকমই।
এই শালা ধরো, দুই শালাকে ধরো, শালাকে গাছে বাঁধো, বাঁধো নিচে গাছে বাঁধো,
না মরল সাহেব, ওই মেয়েটা ওরকমই। আমি কিচ্ছু বলিনি, আমি কিছু বলিনি মরল সাহেব, আমি কিছু বলিনি।
বাঁধো,
ধরো ধরো, আমার গামছা আছে,
ধরো।
বান ওদেরকে বান। আচ্ছা, তারা কিস্তির নামে মেয়েদের সঙ্গে লটর পটর ঘুচিয়ে দেবো একদম। বান ওদেরকে বান।
এই খাসি, তোর বড় স্যারকে ডাকবি, তারপরে তোকে ছাড়বো, তার আগে ছাড়বো না।
ঠিক আছে করছি। হ্যালো স্যার, স্যার একটু আজকের দিনটা আমাদেরকে বাঁচান স্যার, নাহলে আমাদেরকে মেরে হাগিয়ে দিয়েছে স্যার। প্লিজ স্যার, আজকের দিনটা বাঁচান স্যার।
হ্যালো, হ্যাঁ কি বলছিস? বেঁধে রেখেছে? কোথায়? আচ্ছা গোকর্ণে? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি পুলিশ নিয়ে আসছি, চিন্তা করিস না, ঠিক আছে? স্যার স্যার এই আমার অফিসার, এদেরকে বেঁধে রেখেছে।
কেন মৌলভী সাহেব, এখানে কি হয়েছে?
বড়বাবু শুনুন, আপনি কে?
আমি হচ্ছি এনাদের বড় অফিসার।
বড় অফিসার মানে ব্যাংকের ম্যানেজার আপনি?
হ্যাঁ,
এক কথায় যেটা বলে, আপনার লোকজন ফিল্ডে টাকা কি করতে তুলতে পারছেন তো?
হ্যাঁ অবশ্যই তুলতে পারিয়েছি।
আমি কিছু বলবো না, আমি মনে আমি ছিলাম বলে এখন ওরা বেঁচে আছে, মাল ধোলাই যা এক ডলার দিয়েছে, এই মেয়েদের মুখ থেকে আপনাকে শুনতে হবে।
আচ্ছা ঠিক আছে।
এই মেয়েদেরকে কি বলেছে আপনার লোক, আমি বললে হয়তো বিশ্বাস করবেন না আপনি, তবুও মেয়েদের কাছ থেকে প্রমাণটা আপনি নেন ম্যানেজার বাবু, ঠিক আছে?
আবার আমাকে বলেছে যে এই মাসের গ্রুপের টাকাটা দিতে হবে না, গোকর্ণর পার্কে ঘুরবো, রেস্টুরেন্টে ভালো ভালো খাওয়া দাওয়া করবো, তাহলে এই মাসের গ্রুপের টাকাটা তোমার আর লাগবে না, তাই বলেছে।
আরে এই ধরনের কাজ করেছিস বদমাস, এই ধরনের কাজ করতে হয় কোনদিন? হ্যাঁ
স্যার এই মালটা আপনার জন্যই পটিয়ে নিয়ে যাচ্ছিলাম।
লোক করে থাক, বাঁচানোর ব্যবস্থাটা আমি করে নিচ্ছি।
তো তাড়াতাড়ি বাঁচাও কেন হে?
বলছি বড় সাহেব, আপনি এই গ্রামের প্রধান, তো বিষয়টা হচ্ছে যে এদেরকে, এরা যা অন্যায় করেছে এদেরকে প্রশাসনের হাতে তুলে দেন, কি বলেন? নিজের হাতের আইন কেন তুলে নেবেন?
অবশ্যই আপনি যেটা বলেছেন আপনার কথাতে আমি একই কথা আমারই, কিন্তু মেয়েগুলোকে বোঝাতে পারছিলাম না বলে আমি বেঁধে রেখেছি।
আচ্ছা
পুলিশ বড়বাবু কোথায়? বড়বাবুকে বলুন। এই কই মেয়েগুলো শোনো, এদিকে আসো। এই মেয়েরা কই তোমরা আসো। এখন আমরা আইন নিজে হাতে তুলে নেবো না। এখন বড়বাবু এসছে যেহেতু থানা থেকে, ওদের ব্যাংকের ম্যানেজার সাহেব এসছেন, ওদেরকে আমরা তুলে দিই।
হ্যাঁ
চলো থানায় গিয়ে বসে একটা ফয়সলা তোমাদের আমি করে দেবো। আমার উপরে ভরসা রাখো, আশা রাখো। মেয়েদেরকে যে অন্যায় বলেছে এরা, এদের ব্যাংক পর্যন্ত আমরা সিজ করে ছাড়বো। চলো
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে,
বড়বাবু
ঠিক আছে,
আচ্ছা
আপনি নিয়ে যান এদেরকে।
এই চল,
এদেরকে নিয়ে যান।
ওই আমার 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 সাকরা দুটো খুলে দেবো বাবু ওদেরকে।
নিয়ে চল, চল, এদের দুজনকে থানায় নিয়ে চল।
মৌলভী সাহেব, ম্যানেজার বাবু, আপনি পরে আসুন।
আচ্ছা, আমরা আসছি।
ঠিক আছে।
ঠিক আছে, আপনি নিয়ে চলুন, আমরা
আসছি। ঠিক আছে।
বড়বাবু, এ খুব বাদাম করছে, পুঙা রোল ভরে দেবো নাকি একটা? ঠিক আছে। হাট, হাট। হ্যালো ভিউয়ার্স, তো ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র মনোরঞ্জনের জন্য। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সকল মা বোনেদেরকে বলবো, বন্ধন কিস্তির অফিসারের কাছ থেকে দূরত্ব বজায় রেখে আপনারা বন্ধন লোন নেবেন। কেউ এরকমভাবে আপনারা আক্রান্ত হবেন না, এই জন্য আমাদের ভিডিওটি বানানো। তো কেমন লেগেছে কমেন্টে জানাবেন।
অবশ্যই কমেন্টে জানাবেন।